এই বছর BUP FBS এ যারা নন বিজনেস থেকে পরীক্ষা দিবে তাদের জন্য কোয়েশ্চেন প্যাটার্নটা আসলে কি দেওয়া ছিল? এখানে ইংলিশ ছিল 25, জিকে ছিল 10 এবং ম্যাথ, তারপরে অ্যানালিটিক্যাল, ইকোনমিক্স এবং স্ট্যাট চারটা মিলে 40 লিখছে। তার মানে ঝামেলাটা কি লাগাইছে এখানে? Economics এবং স্ট্যাটে। ম্যাক্সিমাম স্টুডেন্টের কিন্তু এই দুটা সাবজেক্ট থাকে না, সায়েন্সের হলে তো একদমই থাকে না। তাহলে দুটা আমরা কিভাবে প্রিপারেশন নিতে পারি? তো আমি আগে বলে দেই, যদিও এখানে চারটা সাবজেক্ট লিখছে ম্যাথ, অ্যানালিটিক্যাল এবিলিটি, Economics এবং স্ট্যাট, তবে এখানে হাই পসিবিলিটি আছে যে শুধুমাত্র ম্যাথ থেকেই ম্যাক্সিমাম কোয়েশ্চেন করবে এবং অ্যানালিটিক্যাল থেকে কম। Economics স্ট্যাট থাকতেও পারে, নাও থাকতে পারে, থাকলেও দেখা যাবে অপশন থাকতে পারে যেগুলো না দাগালেও চলে। তবে ও যেটা আমি সবসময় বলি যে আমরা সেফ থাকতে চাই, এই জন্য আমরা ম্যাথও ভালো করে প্রিপারেশন নেবো, অ্যানালিটিক্যালও মোটামুটি ভালোভাবে দেখবো। Economics এবং স্ট্যাট থেকে খুবই বেসিক কোশ্চেন হবে এবং ওই বেসিক কোশ্চেন গুলো আমরা প্রিপারেশন নিয়ে ফেলবো। বেসিক বলতে কেমন? যেমন Economics কি, Economics এর কতগুলো ভাগ আছে, প্রিন্সিপাল অফ Economics, তারপরে হচ্ছে আপনার ডিম্যান্ড, তারপরে supply, elasticity of demand, okay. তারপরে স্ট্যাট পড়লে কি পড়তে হয়, স্ট্যাট কি, স্ট্যাটে কি কি পড়াশোনা করানো হয়, তারপর অ্যাভারেজ, মিন, মিডিয়ান, এটা এই জিনিসগুলো মানে খুবই বেসিক, এমনকি প্রবাবিলিটিও আসতে পারে। তো এই জিনিসগুলো আমরা মোটামুটি যদি জেনে রাখতে পারি, আমরা আশা করা যায় Economics এবং স্ট্যাটে ভালোভাবে অ্যান্সার করে যেতে পারবো। তো যেসব স্টুডেন্ট আমাদের সাথে আমাদের BUP final কোর্সে জয়েন থাকবে, তারা কিন্তু আমাদের Economics, স্ট্যাট, অ্যানালিটিক্যালের এবং ম্যাথের সহ ইংলিশ, জিকে, বাংলা সবকিছুই ফাইনাল সাজেশন পেয়ে যাবে। তাদের আবার কোনো খুব টেনশন থাকবে না, তাদের বিভিন্ন বই খোঁজা লাগবে না, আমাদের থেকে সবকিছু পেয়ে যাবে, রেকর্ডেড ক্লাসও পেয়ে যাবে এবং আমাদের যে BUP standard পরীক্ষাগুলো ছিল সবগুলো পেয়ে যাবে। তো যারা আমাদের কোর্সে জয়েন করতে চায় তারা অবশ্যই আমাদের ক্যাম্পাসের ফেসবুক পেজে যত তাড়াতাড়ি সম্ভব নক করবেন, কারণ সময় কিন্তু খুব বেশি হাতে নেই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।